আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন, আবার আপনাদের জন্য আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আরও একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। Mahindra Yuvo five seven five, অনেক জনপ্রিয় একটি মডেল ফাইভ সেভেন ফাইভ যুবো। তো আপনারা যারা যুবো গাড়ি খুঁজছেন, ভিডিওটি আপনাদের জন্য। গাড়ির যে বিস্তারিত বিষয় আশয় সরাসরি উসমান ভাই ওনার তরফ থেকে গাড়ির বিষয়ে বলা হয়েছে। গাড়িটা মূলত বাইশের মডেল, পাঁচ হাজার ঘন্টার আশেপাশে চলা। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন, বনাট, মাঠগাট, চাকার যে বিট কন্ডিশন, রোটা সহ গাড়িটা বিক্রি করা হবে। একদম A to Z fully fresh একটি গাড়ি, কোনো কিছুই খোলা ফিটিংস, কোনো কিছুই হয়নি, একদম আনটাচ গাড়ি। আর গাড়ি একদম ঝকঝকে তকতকে কন্ডিশন। এই গাড়িগুলোর কিন্তু যে কোনো স্পেয়ার পার্টস হাতের নাগালেই পাওয়া যায়, দেশের সর্বত্রই পাওয়া যায়, এগুলো নিয়ে কোনো সমস্যা নেই। আর মাহিন্দ্রর সার্ভিস নিয়েও টেনশন করতে হয় না। মাহিন্দ্র হচ্ছে অনেক আগে থেকেই আমাদের দেশে সার্ভিস দিয়ে যাচ্ছে ওনাদের ট্রাক্টর দিয়ে, সুতরাং এগুলো পুরাতন কথা, তাই না? তো গাড়ির যে বিস্তারিত বিষয় আসে, আরও যদি কোনো ইনফরমেশন মিস্টেক থাকে অবশ্যই উসমান ভাইয়ের সাথে আপনারা কথাবার্তা বলবেন। আর লোকেশন হচ্ছে মধুপুর গারো বাজার, টাঙ্গাইল, টাঙ্গাইল জেলা, মধুপুর উপজেলা, গারো বাজার। তো আপনারা দেশের যে কোনো প্রান্ত থেকে, যে কোনো অঞ্চল থেকে টাঙ্গাইল আসতে পারেন, মধুপুর আসতে পারেন। এছাড়াও বলবো আপনারা যারা ময়মনসিংহ ডিভিশনের আশেপাশে রয়েছেন, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, এই দিকে মানিকগঞ্জ, তো এদিক থেকে কিন্তু ইজি হবে আসতে। তাহলে কিন্তু এইদিকে আবার যুব গাড়ির একটা চাহিদা রয়েছে, তো আপনারা খুব ইজিলি চাইলে আসতে পারেন। দরদামের যে বিষয়টা, পাঁচ হাজার ঘন্টার আশেপাশে চলা, একদম ফ্রেশ, ফুললি ফ্রেশ, ঝকঝকে তকতকে গাড়ি। গাড়ির দাম চাওয়া হচ্ছে সাত লাখ ষাট হাজার টাকা চাওয়া দাম, সাত লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম। অবশ্যই দরদামের অপশন থাকবে, সে বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। মালিক পক্ষ দাম বলার পর যদি আলোচনা সাপেক্ষে দাম থাকে তাহলে কিন্তু অবশ্যই আলোচনা করা যাবে, তাই না? তো সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এ পর্যন্তই আমি আমার কথা শেষ করছি। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান তাহলে কিন্তু আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।